আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে দুই হাজার পঁচিশের আরো একটি নতুন কালেকশন নিয়ে। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি লিডার। আসলে কিন্তু এটা লিডার সকল গাড়ির থেকে টোটালি ভিন্ন এবং এই গাড়িটি কিন্তু আমরা এতটাই আপডেট করেছি এবং এতটাই গর্জিয়াস করেছি যে কেউ এই গাড়িটি দেখলে ভালো লাগবে। তবে আমরা কিন্তু এই গাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে আপনারা চালাতে পারবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার এবং ব্যাটারি ক্যাপাসিটি এটার মধ্যে দেওয়া হয়েছে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার, মোটর ক্যাপাসিটি দুই হাজার ওয়াট, শক্তিশালী দুই হাজার ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। শুধু তাই নয় ফ্রেন্ডস, আমরা এই গাড়িতে সামনে পিছনে উভয় জায়গাতেই ডিস্ক ব্রেক ইউজ করেছি, টিউবলেস চাকা ব্যবহার করেছি বারো ইঞ্চি। আরো কি কি সবকিছু আমরা দেখাবো, সকল কনফিগারেশন দেখাবো। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। আমাদের ই বাইক জার্নির কালেকশন সব সময় আপনারা পাবেন প্রায় ষাটটিরও অধিক। আপনার কোন ধরনের গাড়ি দরকার, দুই চাকার ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে electric motorcycle, electric scooty, তিন চাকার লেডি বয়েজ যে কোনো মডেলের গাড়ি এবং চার চাকার মিনি বাসও আমাদের কাছে রয়েছে। ফ্রেন্ডস, আমাদের কাছে ফ্যামিলি বাইকও রয়েছে, যেই গাড়িতে আপনারা এক ফ্যামিলির প্রায় চার থেকে পাঁচজন বা পাঁচ থেকে ছয় জন বসেও চালাতে পারবেন। এবং ব্যাটারি ক্যাপাসিটি আপনি কত চান, তিরিশ কিলোমিটার থেকে শুরু করে আমরা পাঁচশো কিলোমিটার করে দিতে পারবো। সেই ক্ষেত্রে ব্যাটারি ক্যাপাসিটি বাড়বে এবং দামও কিন্তু অবশ্যই বাড়বে। আমাদের সাথে আলোচনা করলে আপনারা কোন ধরনের চান আমাদের সাথে কথা বললে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বললে আপনার পছন্দের যে কোনো মডেলের গাড়ি সম্বন্ধে জানতে চাইলে পারবেন। তবে অবশ্যই গাড়ির মডেল নাম্বার বলতে হবে। গাড়ির মডেল নাম্বার যদি আপনি বলেন লাল কালার, নীল কালার, আসলে মডেল তো আর লাল নীল হয় না, গাড়ির কালার হয় লাল নীল। অবশ্যই গাড়ির মডেল নাম্বার খেয়াল করবেন। যেমন আমি এই গাড়িটির নাম বলেছি জার্নি লিডার, শুধু জার্নি লিডার বললে আমি এই গাড়ির সকল কনফিগারেশন বলে দিতে পারবো। এইভাবে প্রত্যেকটি গাড়ির এক একটা নাম রয়েছে, আপনার নাম বললে আমরা বিস্তারিত সবকিছু আপনাদেরকে সহজেই বলে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আমরা ই বাইক জার্নিরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। তাই দুই হাজার পঁচিশে আমরা অনেকগুলো কালেকশন নতুন করে নিয়ে এসেছি, যেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে, কারণ এগুলার মোটর ক্যাপাসিটি থেকে শুরু করে সকল কনফিগারেশন খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে এবং গাড়িগুলোর স্পিড পাবেন প্রায় একশো দশ কিলোমিটার থেকে শুরু করে একশো আশি কিলোমিটার পর্যন্ত। তো আপনার কোন ধরনের গাড়ি দরকার, যেমন আমি যে গাড়িটিতে বসে রয়েছি এই গাড়িটি ঘন্টায় দেড়শো কিলোমিটার গতিতে চলতে সক্ষম। বুঝতেই পারছেন, একটি ইলেকট্রিক গাড়ি ঘন্টায় দেড়শো কিলোমিটার, কতটা উন্নত মানের প্রযুক্তি এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। আমি যদি গাড়িটি অন করি, সামনের যে পার্কিং লাইটগুলো, লাইটগুলো দেখলে আপনার ভালো লেগে যাবে, কারণ লাইটগুলো কিন্তু অনেকগুলো কালারিং লাইট দেখতে পাচ্ছেন, রংধনু স্টাইলে লাইটগুলো কালারিং চেঞ্জ হচ্ছে, দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস। যে কারো এই গাড়িটি দেখলে ভালো লাগবেই, কারণ আমরা এই রকম গাড়ি বাংলাদেশে সচরাচর দেখি না, এবং দেখলেও এই গাড়িগুলো যেগুলো তেলের অনেক হাই প্রাইস, আমরা কিন্তু এই গাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এই গাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই রকম গাড়ি চিন্তাও করা যায় না, তাও আবার একেবারে ফ্রেশ নিউ কালেকশন, একেবারে নতুন মডেলের গাড়ি।
আমাদের এই গাড়িগুলোতে ডান হাতে বাম হাতে দুই হাতে ব্রেকিং সিস্টেম। ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার হাইড্রোলিক ব্রেক। গাড়িগুলোর সাথে দুই দুটি চাবির সাথে দুই দুটি প্রিমিয়াম কন্ট্রোল রিমোট পাবেন, যেগুলো দিয়ে আপনি গাড়ি অন অফ এবং কোথাও গেলে সিকিউরিটি লক করে যেতে পারবেন। খুবই উন্নত মানের এই প্রিমিয়াম রিমোট কন্ট্রোল গুলো আপনি চাবি ছাড়াই কিন্তু গাড়ি ব্যবহার করতে পারবেন রিমোটের মাধ্যমে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি দেখতে খুবই সুন্দর, ছোট্ট একটা টাঙ্কি রয়েছে। অবশ্যই এটার ভিতরে কোনো টাঙ্কি নয়, এটা খুললে আপনি চার্জিং পোর্ট রয়েছে, আপনি চার্জ দিতে পারবেন গাড়িটি। এই গাড়িটির সিটটি অনেক বড় হওয়ার কারণে মিনিমাম চারজন মানুষও এই গাড়িতে বসতে পারবেন। আমার মতো তিনজন চারজন বসা কোনো ব্যাপার না, কারণ সিটটা অনেক লম্বা। তো গাড়ির পিছনে রয়েছে শু লাইট, রয়েছে পার্কিং লাইট, ইন্ডিকেটর লাইট। গাড়িটি অসাধারণ সুন্দর। এবং এই গাড়িতে আমরা দুইটি কালার নিয়ে এসেছিলাম, একটি হচ্ছে সাদা কালার আর একটি হচ্ছে পার্পল ব্লু কালার। তবে পার্পল ব্লু কালারটা স্টক শেষ হয়ে গেছে, যার কারণে সাদা কালারটি রয়েছে, তাও একেবারে স্টক শেষ পর্যায়ে। তবে কারো যদি গাড়িগুলো ভালো লেগে থাকে আমাদেরকে অগ্রিম আপনারা বুকিং দিয়ে রাখতে পারবেন। গাড়িগুলো আনার সাথে সাথেই যারা বুকিং দিয়ে রাখবেন তারা পেয়ে যাবেন। আর যারা সাদা কালার নিয়ে পছন্দ করেন তারা কিন্তু অলরেডি স্টক থাকা অবস্থায় সাদা কালারগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো এই গাড়িটি সামনে পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, বারো ইঞ্চি টিউবলেস চাকা, দুই হাজার ওয়াট মোটর এবং বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন। তো গাড়িগুলো যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন, আমার সাথে ফোনে কথা বললে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে আর বেশি কথা বলবো না, আজকে এ পর্যন্তই। এবং ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ই বাইক জার্নি শোরুমের ঠিকানা জানিয়ে দিচ্ছি, ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে প্রায় ষাটটিরও অধিক মডেলের গাড়ি সব সময় অ্যাভেলেবেল স্টকে থাকে। তো আপনার কোন গাড়িটি পছন্দ, চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।